আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা তো ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন দুটা পিৎজার প্যাকেট। আমরা আজকে পিৎজা খাবো, তো সেজন্য অর্ডার করেছি। বাহিরে অবশ্য বৃষ্টি হচ্ছে, তো এই ওয়েদারে মনে চায় যে একটু হাবিজাবি মানে খাইতে, স্পাইসি জাতীয় খাবার খাইতে। আবার এদিকে মানে ঠান্ডা লাগছে, সব মিলাই জিলাইয়া আর কি। তো এর জন্য দুইটা পিৎজা অর্ডার করা হয়েছে। খোল দেখি, দুইটা কত টাকা নিচ্ছে?
13.5 টাকা।
মানে 13 টাকা 50 পয়সা, 13 ইউরো 50 পয়সা আর কি। এই একটা, আরেকটা, এটা কি কেমন? এই একটা, মানে দুইটা দুই আইটেমের আনা হয়েছে।
এটা হচ্ছে গ্রিক আর এটা হচ্ছে
এটা এটা গ্রিক আর এটা কান্ট্রি।
কান্ট্রি সাইড। হুম, কান্ট্রি সাইড।
না, পিৎজার এটি অনেক সুন্দর। এই যে দেখি এক পিস খেয়ে বিসমিল্লাহ করে কেমন হয়। পিৎজাটা অনেক ইয়াম্মি। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন মুশফিক এটা?
মজা।
বসে খা,
খাইতেছি।
অনেক মজা পিৎজাটা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে। এরকম মেঘলা ওয়েদারে এইসব খাবার খেতে অনেক ভালো লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।